প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা ভালো আছো। পাঠ পরিচিতি শ্রেণী তৃতীয়, বিষয় বিজ্ঞান, অধ্যায় 6, বস্তুর উপর বলের প্রভাব। আজকের শেষ ক্লাস। আমি গত ক্লাসে এই ছবিগুলো নিয়ে আলোচনা করেছি, আজকে আর আলোচনা করছি না। তো আমাদের বস্তুর উপর বলের প্রভাব নিয়ে গত ক্লাসে আমরা বলেছিলাম যে কোনো কিছুকে টানা, ধাক্কা, বাঁকানো ইত্যাদির মাধ্যমে আকার, আকৃতি, আয়তন, গতির অবস্থা ইত্যাদি পরিবর্তনের চেষ্টা করার জন্য যা প্রয়োগ করি তাই বল। আমরা স্পর্শ এবং অস্পর্শ বল সাধারণত দুইটি ভাগে আমরা পাই এবং মহাকর্ষ বলের প্রভাবে ছাদ থেকে ফেলে দেওয়া একটি বল নিচে পড়ে যায়, এটা হচ্ছে অস্পর্শ বল। আমরা বল প্রয়োগে বিভিন্ন বস্তুর আকার, আকৃতি এবং আয়তনের পরিবর্তনের অসংখ্য উদাহরণ চারপাশে দেখতে পাই। এই সকল বিষয় নিয়ে গত ক্লাসে আমি আলোচনা করেছি। আজকে নতুন একটা বিষয় চলো আলোচনা করি যে আয়তন পরিবর্তনের বল। আমরা যখন কোনো জায়গায় বল প্রয়োগ করি তখন সেখানে চাপ অনুভূত হয়। চাপ প্রয়োগে বাতাস সংকুচিত হয়, অর্থাৎ এর আয়তন কমে যায়। বাস্তব জীবনে বিভিন্ন বস্তুতে বল প্রয়োগ করে আয়তন পরিবর্তন করা যায়। আমরা নিচে একটা উদাহরণ দেখব। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে প্লাস্টিকের সসের বোতল নমনীয় হয়, এতে বল প্রয়োগ করে আমরা এর আয়তন পরিবর্তন করি। সংকুচিত বোতল থেকে সস বাইরে বেরিয়ে আসে, বল অপসারণ করলে সেটি আগের অবস্থায় ফেরত আসে। তোমরা দেখতে পাচ্ছ ছবিটা। এরপরে দেখো, বায়ু ভরা একটি ছোট বেলুন নিয়ে শক্তভাবে চেপে ধরলে দেখা যাবে এর আয়তন কমে গেছে, কারণ বল প্রয়োগ করার কারণে ভেতরের বাতাস কাছাকাছি চলে আসছে। কিন্তু বেলুনটিকে ছেড়ে দিলে তোমরা ডান পাশের ছবিটা লক্ষ্য করো, ভেতরে বায়ু আবার ছড়িয়ে পড়বে এবং বেলুনটি কিন্তু আবার বড় হয়ে আগের আয়তনে ফিরে ফিরে পাবে। আয়তন পরিবর্তনে বলের ভূমিকা সম্পর্কে আরও কিছু জানি। বাস্তব জীবনে বিভিন্ন বস্তুতে বলের সাহায্যে আয়তন পরিবর্তন করা হয়। যেমন দেখো, আমরা ডান সাইডে একটা ছবি দেখতে পাচ্ছি যে পাম্পের পিস্টনে চাপ দিয়ে বল প্রয়োগ করে বাতাসের আয়তন কমানো হয়। পরবর্তী সময়ে বায়ু সাইকেল বা রিক্সার চাকার টায়ারে প্রবেশ করে। বাসাবাড়িতে রান্নার কাজে ব্যবহৃত এলপিজি তৈরির সময় কিন্তু গ্যাসের উপর বল প্রয়োগ করে আয়তন কমানো হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই পর্যায়ে আলোচনা করব দৈনন্দিন জীবনে বল। আমরা বিভিন্ন জিনিসকে সরানোর জন্য এবং বস্তুর আকৃতি, আকার এবং আয়তন পরিবর্তন করতে বল প্রয়োগ করি। দৈনন্দিন জীবনে আরও বিভিন্ন কাজে বল ব্যবহৃত হয়। দৈনন্দিন কাজে প্রয়োগকৃত বল দুই প্রকার, একটা হচ্ছে স্পর্শ বল আর একটা হচ্ছে অস্পর্শ বল। তো স্পর্শ বলটা কি? যে বল প্রয়োগের জন্য দুটি বস্তুর সরাসরি সংস্পর্শ প্রয়োজন তাকে কিন্তু স্পর্শ বল বলে। যেমন টান, ধাক্কা এবং ঘর্ষণ বল হলো স্পর্শ বল। আমরা একটা উদাহরণের সাহায্যে দেখে নেই স্পর্শ বল। রাবার ব্যান্ডকে টেনে বড় করা, ঠেলাগাড়িতে ধাক্কা দেওয়া বা ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, কাগজের উপর কলম দিয়ে লেখা, ক্রিকেট বল ছুঁড়ে মারা ইত্যাদি কিন্তু স্পর্শ বল। দুটি বস্তুর একটির সাথে আরেকটি ঘষলে যে বল তৈরি হয় তাকে কিন্তু বলা হয় ঘর্ষণ বল।
অস্পর্শ বলটা আমরা দেখি, ডান পাশে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। দুটি বস্তুর সরাসরি সংস্পর্শ ছাড়া বল প্রয়োগ করা যেতে পারে। এ ধরনের বলকে অস্পর্শ বল বলে, যেমন মহাকর্ষ বল ও চৌম্বকীয় বল। মহাকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। আমরা হাত থেকে কিছু ফেলে দিলে তা মাটিতে পড়ে যায়। আবার দেখো, চৌম্বকীয় বল একটা অদৃশ্য বল। এই বলের মাধ্যমে চুম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে আকর্ষণ করে। যেমন একটি চুম্বক খণ্ড ও একটি লোহার পেরেককে পাশাপাশি রাখলে চুম্বকটি কিন্তু পেরেকটিকে কাছে টেনে নেয়। আমরা বাম পাশের ছবিতে দেখতে পাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন করা যাক। যেমন স্পর্শ বল কি, উদাহরণ দাও। স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি বস্তু সরাসরি সংস্পর্শ প্রয়োজন। যেমন ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা, কাগজের উপর কলম দিয়ে লেখা, এগুলো হচ্ছে আমাদের স্পর্শ বল। মহাকর্ষ বল কি? ভূমির উপর অবস্থিত কোনো বস্তুকে পৃথিবীর যে বল দ্বারা আকর্ষণ করে তাকে কিন্তু মহাকর্ষ বল বলে। এরপর দেখো, স্পর্শ বল এবং অস্পর্শ বলের মধ্যে তিনটি পার্থক্য। আমরা পার্থক্যগুলো দেখে নিব যে স্পর্শ বল হলো সেই বল যা প্রয়োগের জন্য দুটি বস্তু সরাসরি সংস্পর্শ প্রয়োজন। যেমন ফুটবল খেলার সময় বলে লাথি দেওয়া, ক্রিকেট খেলার সময় বল ছুঁড়ে মারা, কাগজের উপর কলম দিয়ে লেখা। বা দুই নাম্বার যদি দেখি আমরা, টান, ধাক্কা এবং ঘর্ষণ বল হলো স্পর্শ বল। আর তিন নাম্বার, দুটি বস্তুর একটিকে অন্যটির সঙ্গে ঘষা দিলে ঘর্ষণ বল তৈরি হয়। আমরা অস্পর্শ বল নিয়ে কথা বলবো। এক নম্বরে অস্পর্শ বল প্রয়োগ করার জন্য দুটি বস্তু সরাসরি সংস্পর্শ প্রয়োজন হয় না। অস্পর্শ বলের উদাহরণ হলো চৌম্বকীয় বল এবং মহাকর্ষ বল। আর চৌম্বকীয় বল একটা অদৃশ্য বল যার মাধ্যমে চৌম্বক লোহা বা লোহা জাতীয় পদার্থকে কাছে টানে। তিন নম্বর যদি আমরা দেখি, মহাকর্ষ বলের প্রভাবে গাছ থেকে ফল ভূপৃষ্ঠে পড়ে। এ হচ্ছে আমাদের স্পর্শ বল এবং অস্পর্শ বলের মধ্যে তিনটি পার্থক্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের এই পর্যন্ত আলোচনা শেষ। পরবর্তী ক্লাসে আমরা সপ্তম অধ্যায় পানি নিয়ে আলোচনা করবো এই প্রত্যাশায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।